হ্যালো বন্ধুরা, Grihini Sisters আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব না, আজকে দেখো দুপুরবেলায় যদি বাড়িতে কেউ না থাকে, একা একা দুপুরে খাবার খেতে হয়, তখন কতটা কষ্টকর হয় বা কতটা খারাপ লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মেনুতে কি কি থাকছে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সারাটা দিন দেখো ধরে রান্না বান্না সেরে তারপর লাস্টে অবশেষে একা একা খেতে হয়।
দেখো বন্ধুরা, আমার এই যে গ্যাসটা খারাপ হয়ে গেছে, দেখো খারাপ বলতে কি, গ্যাসটা বড় গ্যাসটা, ওভেনটা আগুন কম জ্বলে, তাই যে মিস্ত্রি দাদা এসছে ঠিক করছে।
এই আর কতদূর? আর
দাঁড়া বৌদি, সব খুললা খাইলা নিসি।
না, তাড়াতাড়ি রান্না করতে হবে তো আমাকে। এই যে তোমাদের দাদাভাই দেখো ছেঁড়া পরোটা কিনে নিয়ে এসছে, যেহেতু আমার গ্যাসটা ওখানে ঠিক হচ্ছে, এখনও কত কিছু রান্না করতে হবে জানো। চিংড়ি মাছটা দেখো ধুয়ে রেখেছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ বললো, তেলাপিয়া না, এটা হচ্ছে পোনা মাছ, আমি ঠিক চিনি না। এটা হবে এই যে দেখো লতি। আর এখানে তো আমার গ্যাসটাই দেখো, গ্যাস ঠিক করতে নিয়ে গেছে, এই যে গ্যাসটা নেই, গ্যাসের ওভেনটা যেহেতু খারাপ হয়ে গেছে। দেখো শাক কাটতে বসে গেছি। এই যে একজন জানো তো আমাদের এখানে ভ্যানে করে নিয়ে আসে, খুব টাটকা। দেখো এটা নোটে শাক, একদম টাটকা শাক, মনে হচ্ছে যেন এই সকালবেলায় তুলেছে। এই যে নোটে শাক দুয়াটি নিলাম, রান্না হবে। আর এই শাকটা বলেছিল মনে হচ্ছে ছাঁচি শাক না কি শাক, দেখো তো বন্ধুরা, এই শাকটা ঠিক আমি ভুলে গেছি। এ দেখো এই শাকটা আলু দিয়ে খেতে পারলে খুব টেস্ট। এটা তো আগের দিনই রেখেছি, তাও দেখো কত টাটকা, কিন্তু এইটা এই সকালবেলায় রেখেছি। চলো দেখাবো তোমাদের কি কি রান্না হচ্ছে আজকে, কি কি রান্না হবে, মেনুতে কি কি থাকছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা। আমাদের চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এবার দেখো কি রান্না হচ্ছে, খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, কি গো ভাত খাবে? খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। সকালে ভাত খায়, আজকে গ্যাস ছাড়াই হচ্ছে বলে ভাত খেতে পারেনি।
দেখো শিলনোড়াতেই আমি মশলাটা করি, অল্প মশলা, বেশি মশলা হলে তখন সেটা মিক্সিতে করি।
তো বন্ধুরা সকাল থেকে দেখেছো আজকে গ্যাস সারাই করতে এসেছি বলে অনেক রান্না দেরি হয়ে গেছে, তাও কি কি রান্না করেছি দেখো। আর আজকে যেহেতু মোটামুটি একটু রাঁধতে দেরি হয়ে গেছে, তো আজকে আমি একা একাই খাওয়া দাওয়া করছি, যেহেতু তোমাদের দাদাভাই আগে খেয়েই শুয়ে পড়েছে, আর মেয়ে তো নেই, মেয়ে ডিউটি। আর আমি আজকে একাই খেতে বসেছি, তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাবো। কী কী রান্না করেছি মেনুটা একবার দেখো, আর যদি ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর দেখো কি কি রান্না করেছি। দেখো আজকের মেনুতে রয়েছে, এই দেখো আলু ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, আর এটা হচ্ছে তোমার শাক, এটা হচ্ছে আলু দিয়ে ইয়ে শাক করেছি। আরে এটা হচ্ছে মনে হচ্ছে ছোলার শাক বললো না, এটা ছোলার শাক বললো, আলু দিয়ে করেছি। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে লতি আছে, একটু সর্ষে বাটা দিয়ে করেছি দেখো। আর এখানে আছে ছোট, এখানে হচ্ছে রুই মাছের ঝোল আছে, টমেটো ধনে পাতা দিয়ে আলু দিয়ে দেখো রুই মাছের ঝোল নিয়েছি। এখানে একটা মাথা আছে, একটা পেটি আছে, আমি একটু পেটি খেতেই ভালোবাসি। আর এই যে রান্না করেছি, দেখি রান্নাটা কেমন হয়। যেহেতু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করেছি, আজকে গ্যাস সারাই করতে এসেছিলো। আমার গ্যাসের একটা ওভেন জানো তো, মানে বড় ওভেনটায় মানে আগুন জ্বলছিল না, তো ওই গ্যাস ওভেনটা সার্ভিস করলো, তো করে উনি অনেকক্ষণ দাদার টাইম লেগে গেছে। তো আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তো দেখি রান্নাটা কেমন হয়েছে। তো ওই যে শাক দিয়ে দুটো ভাত খাবো দেখো। দুপুরবেলায় রাত্রেবেলায় জানো তো একা একাই খেতে হয় আমাকে, কি করব বলো, একা খেতে একটুও ভালো লাগে না। তো আলু দিয়ে শাকটা করেছি, এই শাকটা জানো তো আমার একটু শাক খেতে বেশি ভালো লাগে। খুব সুন্দর হয়েছে। ছুটির দিনটাই সবাই একসাথে খাওয়া দাওয়া করি, আর অন্য অন্য দিন কী হয় জানো তো, অন্য দিনগুলো। শাকটা খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে দেখো। খুব তাড়াহুড়ো করে আজ রান্না করেছি, সকালবেলায় কিছু করতে পারিনি। সকালবেলায় তোমাদের দাদাভাই পেটাই পরোটা নিয়ে এসেছিলো, তরকারি। তো দেখো কেউ নেই, একা একাই খেতে হচ্ছে। দুপুরবেলায় জানো তো একা খাওয়াটা খুবই কষ্ট হয়, যদি দু একজন থাকে তাহলে খেতে ভালোই লাগে।
খুব সুন্দর হয়েছে শাকটা। এমনিতেও আমি একটু শাক ভালো খাই। তো ও টক দই আছে, টক দইটা বার করতে ভুলে গেছি, ফ্রিজে রয়েছে, টক দইটা লাস্টে খাবো। তার জন্য অনেক কিছুই রান্না হয়েছে। আর উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, উচ্ছে আলু ভাতেটা আমি অত পছন্দ করি না, ওটা ছেলেকে দিয়েছি আর ও দাদুকে দিয়েছি। লতিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। শাকটা আমার খুব ভালো লেগেছে খেতে। একা একা রান্না করে একা একা ভালো বলছি না বন্ধুরা, তোমাদের দাদাভাই আগে খেয়েছে, তোমাদের দাদাভাইও বলেছে যে খুব সুন্দর হয়েছে। ও আগে খেয়ে ঘুমিয়ে পড়েছে, তখন আমার কাজ হয়নি, সব কিছু কাজ করে গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান করে তারপরে আমি ধীরে সুস্থে খেতে। সকালে যদি একবার স্নান করে নিই, আবার রান্নার পর একবার স্নান করি। আমার লতি মোচা চিংড়ি মাছ দিয়ে আমার খুব সুন্দর লাগে গো, মনে হচ্ছে মোচা বা লতি যদি চিংড়ি মাছ দিয়ে হয় আমার আর অন্য কিছু সবজি লাগেই না। যেহেতু শ্বশুরমশাই নিরামিষ খান, ওনার জন্য তো নিরামিষ রান্না করতেই হয়। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত টেস্টি জানো তো। তোমাদের দাদাভাই এটা এনেছে, লতিটা সেই বলে না হাইব্রিড একটা লতি আছে, হাইব্রিড লতি না, এটা হচ্ছে যে দেশি লতি, সরু সরু। আর এই লতিটা এত টেস্টি, এটা দোকান থেকেই কেটে নিয়ে আসে, 10 টাকা করে নেয়, ওরাই যারা বিক্রি করে তারাই লতিটা ছাড়িয়ে প্যাকেটে করে বিক্রি করে। খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, টাটা।